একজন মহিলা এক মাস পর ব্যবসায়িক ভ্রমণ থেকে ফিরে এসেছিলেন। তিনি তার স্বামীকে অবাক করে দিতে চেয়েছিলেন, তাই তাকে না জানিয়ে বাড়িতে পৌঁছেছিলেন। তবে তার স্বামী বাড়িতে ছিল না। তার স্বামীর অন্য একজনের সাথে সম্পর্ক রয়েছে, সেটি দেখে তিনি হতবাক হয়ে গেলেন। আপনি এই ঘরটি দেখে বলতে পারেন যে কতগুলি ক্লু আছে তার স্বামীর অন্য একজনের সাথে সম্পর্ক আছে বলে বোঝা যায়? চারটি ক্লু আছে। বিছানায় আছে মহিলাদের অন্তর্বাস ও একটি কানের দুল, আর সোফার উপরে ফুলের তোড়া ও নিচে হিল জুতো আছে। তিনি ঘরটি পরীক্ষা করে জানতে পারলেন যে তারা দুজনেই রাতের খাবারের জন্য এই রেস্তোরাঁয় গিয়েছেন। তিনি সঙ্গে সঙ্গে সেই রেস্তোরাঁয় গিয়ে দেখতে পেলেন তার স্বামী কারোর সাথে বসে আছেন। তিনি তার স্বামী চলে যাওয়ার জন্য অপেক্ষা করলেন। তার স্বামী চলে যাওয়ার পর তিনি রেস্তোরাঁর ভিতরে যান। তিনি রেস্তোরাঁর ভিতরে তিনজন মহিলাকে দেখতে পান। এই তিনজন মহিলাদের দিকে তাকিয়ে আপনি কি অনুমান করতে পারলেন যে তার স্বামীর সাথে কার সম্পর্ক রয়েছে? দ্বিতীয় মহিলার কাছে একই ফুল ছিল আর একটি কানের দুল ছিল না, যা আগেই ঘরে পাওয়া গেছে।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।